রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গায় কোথাও বা হাঁটু সমান জল, কোথাও বা হাঁটুর নিচে জল। শহর কলকাতার একাধিক জায়গায় ইতিমধ্যেই জলমগ্ন। ঠনঠনিয়া সহ বিভিন্ন জায়গাতে জল জমে গিয়েছে এবং যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, মির্জা গালিব স্ট্রিটেও কিন্তু জল জমেছে এবং সেই জল মারিয়েই কিন্তু স্কুলে যাচ্ছেন পড়ুয়ারা, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, বউবাজারের একাংশ থেকে শুরু করে শহর কলকাতার একাধিক জায়গা কার্যত জলমগ্ন এবং জলমগ্ন হয়েছে কাকুরগাছি সহ একাধিক জায়গা এবং সেই জল পেরিয়েই কিন্তু নিজেদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মির্জা গালিব স্ট্রিটের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেখানেও কার্যত হাঁটু জল এবং সেই হাঁটু জল পেরিয়েই কিন্তু সেখানে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন সাধারণ মানুষ। দোকানের ভিতরেও কিন্তু জল ঢুকে গিয়েছে এবং সেই জল বের করার চেষ্টা করছেন কর্মচারীরা দোকানে। এটাও মির্জা গালিব স্ট্রিটের ছবি, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতার বিস্তীর্ণ অংশ, শহরতলির জনজীবন কার্যত ব্যাহত হয়েছে এবং জল সাঁতরেই কার্যত মানুষজন নিজেদের গন্তব্যে পৌঁছাচ্ছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে বৃষ্টি চলবে, বৃষ্টি বাড়ারও পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। Fears Lane, B B Ganguly Street, Central Avenue সহ একাধিক জায়গা কিন্তু জলের তলায়। কাঁকুরগাছি, পাতিপুকুর, উল্টোডাঙ্গা আন্ডারপাসেও জল জমেছে। কোথাও বা গোড়ালি পর্যন্ত জল এবং কোথাও বা হাঁটুর কাছাকাছি জল জমতে শুরু করেছে, জল দাঁড়িয়ে গিয়েছে। আমি কথা বলবো, আমাদের প্রতিনিধি রিক সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। রিক, যে ছবি আমরা দেখাচ্ছি কার্যত জনজীবন স্তব্ধ না হয়েও কিন্তু ধীর গতিতে স্বাভাবিক ছন্দে রয়েছে। কি আপডেট পাচ্ছি তোমার থেকে?
দেখো, একদম এই মুহূর্তে রয়েছে মির্জা গালিব স্ট্রিটে। মির্জা গালিব স্ট্রিটের ছবিটা দেখাবো প্রথমে, যে কার্যত জলমগ্ন মির্জা গালিব স্ট্রিট, একেবারে এই জল পেরিয়ে কিন্তু যেতে হচ্ছে সাধারণ মানুষকে তাদের কাজে বা গন্তব্যের উদ্দেশ্যে। এবং এই জল যে হাঁটু সমান, প্রায় হাঁটু সমান জল কিন্তু মির্জা গালিব স্ট্রিটে দাঁড়িয়ে গিয়েছে। বহু মানুষজন এই জল পেরিয়েই কিন্তু এগিয়ে চলছে এবং যে রাতভর বৃষ্টি, সেই বৃষ্টির জেরে কিন্তু শহর কলকাতার অধিকাংশ জায়গা কিন্তু ইতিমধ্যেই জলমগ্ন। সেটা সেন্ট্রাল অ্যাভিনিউ, যাদবপুর, বাঘাযতীন থেকে শুরু করে বউবাজার, বিবি গাঙ্গুলি স্ট্রিট, ঠনঠনিয়া, এমনকি আমহার্স্ট স্ট্রিট, যে সমস্ত জায়গা মূলত বৃষ্টির কারণে জলমগ্ন থাকে। এবছরের মরশুমের এমন এই প্রথম যে কলকাতায় এতটা জল দাঁড়িয়ে গেল এবছর, এবং এই প্রথম এই বৃষ্টি, যে রাতভর বৃষ্টি, তার জেরেই কিন্তু শহর কলকাতার একাধিক জায়গা ইতিমধ্যেই জলমগ্ন। এই জল পেরিয়েই কিন্তু সাধারণ মানুষকে এগিয়ে চলতে হচ্ছে তাদের গন্তব্যে।
এই যে গতিপথ কিছুটা ধীর গতিতে হলেও কিন্তু এগিয়ে চলছেন তারা। এবং এই যে জলমগ্ন পরিস্থিতি, ছবিটাই দেখতে পাচ্ছ যে জলের মধ্যে এই যে বাইক নিয়ে যাওয়া বা এই যে রিক্সা আসছে, টানা রিক্সা, সেটি কিন্তু এই জলের মধ্যে দিয়েই আসতে হচ্ছে, কারণ বহু জায়গায় জল দাঁড়িয়ে গেছে। শহর কলকাতার অধিকাংশ জায়গায় কিন্তু ইতিমধ্যেই জলমগ্ন। এবং এরই পাশাপাশি এই যে ছবি, সেই ছবি শুধু এই মির্জা গালিব স্ট্রিটের নয়, সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু করে বহু জায়গায় এই একই ছবি উঠে আসছে। রাত ভোর বৃষ্টি এবং এই বৃষ্টিপাতের জেরেই কিন্তু শহর কলকাতার যে গতি প্রকৃতি সেটা কিন্তু কিছুটা হলেও ধীর গতিতে চলছে। শুধু এই জায়গার ছবি নয়, ঠনঠনিয়া থেকে শুরু করে বহু জায়গায় কিন্তু সেন্ট্রাল এভিনিউ, যাদবপুর, বহু জায়গায় এই জল জমার ছবি কিন্তু উঠে আসছে। এবং এই জল জমা যে বৃষ্টিপাত, যে এক নাগাড়ে ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টিপাত কিন্তু আজ দিনভর চলবে। এবং এরই পাশাপাশি এই বৃষ্টি গতকাল বিকেল অবধি চলারও সম্ভাবনা রয়েছে। কখনো মাঝারি বৃষ্টি, কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও শহর কলকাতায় হবে। এবং এই যে জল জমার ছবি, যদি দিনভর এইরকমই বৃষ্টিপাত হয় তবে কিন্তু এই জল জমার ছবি কিন্তু ক্রমশ বাড়বে। এবং এই ছবি যে যতক্ষণ না পর্যন্ত পাম্প চালানো হচ্ছে পুরসভার তরফ থেকে বা লকগেট খোলা হচ্ছে, এই যে জল জমা, সেই জমা জল কিন্তু থাকবে। তবে যত দ্রুত সম্ভব যেটা জানতে পারা যাচ্ছে যে পুরসভার তরফ থেকে পাম্প চালানো বা এই যে লকগেট খুলে দেওয়া, যার ফলে এই জল আন্ডারপাস দিয়ে বেরিয়ে যাবে, সেই কাজ কিন্তু করা হবে। তবে এখনো অবধি এই জল যন্ত্রণার মধ্যে দিয়েই কিন্তু সাধারণ মানুষকে যেতে হচ্ছে। বহু জায়গা কিন্তু ইতিমধ্যেই জলমগ্ন এবং এই জল যন্ত্রণাই কিন্তু ভোগ করতে হচ্ছে শহর কলকাতাবাসীকে। এই জলের মধ্যে দিয়ে, এই জল পেরিয়েই কিন্তু তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, তাদের গন্তব্যে বা তাদের কর্মক্ষেত্রে তারা কিন্তু যাচ্ছেন। এবং এই যে জল, বহু দোকানে কিন্তু জল ঢুকে গিয়েছে এবং এই জল জমার ছবি শুধু এক জায়গায় নয়, বহু জায়গায় এই জল জমার ছবি উঠে আসছে। দোকানের ভিতর থেকে জল বের করে দিচ্ছেন বহু দোকানদাররা, দোকানের ভিতর জল উঠে গিয়েছে। এবং এই যে রাস্তাঘাট একেবারে জলমগ্ন, শুধু এই জায়গা নয়, শহর কলকাতার বহু জায়গায় কিন্তু এই ছবি উঠে আসছে, এই জলমগ্ন পরিস্থিতি। বিভিন্ন জায়গার এই একই ছবি সহ এই রাত ভোর বৃষ্টি, এই ভারী বৃষ্টিপাত, তার জেরেই কিন্তু একাধিক জায়গা ইতিমধ্যেই জলমগ্ন। জুলেখা,
রিক, আরো ছবি দেখাও, পাশাপাশি যারা যাতায়াত করছেন বুঝতে পারছি তাদের কথা বলা সম্ভব নয়, যদি কারোর সঙ্গে একটু কথা বলা সম্ভব হয় চেষ্টা করো এবং সঙ্গে থাকো। আমি আরো একবার ফিরবো তোমার কাছে। আমি আরো একবার দর্শকদের জানিয়ে রাখতে চাই, শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণ কার্যত জলের নিচে এবং ঠনঠনিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা একেবারে জলমগ্ন এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতার আহ বিভিন্ন জায়গা কিন্তু বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জলকে মারিয়েই কার্যত কিন্তু গন্তব্যস্থলে যাচ্ছেন যে মানুষজন, স্কুল কলেজের যারা পড়ুয়া রয়েছে তারাও কিন্তু সেই জল ঠেলে স্কুলে যাচ্ছেন। এবং আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, এখনো পর্যন্ত বৃষ্টি হবে। কলকাতা পুরসভা সূত্রে খবর, প্রবল বৃষ্টির ফলে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, বউবাজারের একাংশ কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। এছাড়া গার্ডেন রিচ সহ একাধিক জায়গাতে কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে এবং রাতভর বৃষ্টি, বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি জলমগ্ন তিলোত্তমা, শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জায়গা একেবারে জলমগ্ন এবং যে মূল রাস্তা সেগুলোতে যেমন জল জমেছে, পাশাপাশি অলিগলিতেও কিন্তু জল জমেছে। আর সেই জলকেই কার্যত অতিক্রম করে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তর বলছে যে এখনো পর্যন্ত বৃষ্টি হবে। অন্যদিকে জোয়ারেরও সময় রয়েছে এগারোটা নাগাদ, ফলে জলস্তর বাড়ারও একটা সম্ভাবনা রয়েছে এবং যেহেতু এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু জল সত্ত্বেও বেশ কিছুটা সময় লাগছে। আমি আরো একবার একটু কথা বলার চেষ্টা করি রিকের সঙ্গে। রিক, এই মুহূর্তে আরো একটু ছবি দেখবো যদি কারোর সঙ্গে কথা বলা কোনোভাবে সম্ভব হয়। রিক।
একদমই ছবিটা দেখাবো যে একেবারে জলমগ্ন পরিস্থিতি, বহু মানুষজন যাতায়াত করছে এই জলমগ্ন পরিস্থিতির মধ্যে দিয়ে। তা কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন? এই অবস্থা
ও অবস্থা বহুত খারাপ আছে গো, বহুত খারাপ আছে, যাতায়াত পারছে না, পুরো জাম ফাম হয়ে গেছে, কাজ ফাজ ঠিক হচ্ছে না এখন।
হচ্ছে না, সামনে কতটা জল রয়েছে এখন?
না।
হ্যাঁ, এই মতো আছে, হাঁটুর মতো।
আর সারাদিন যদি বৃষ্টি হয় কি মনে হচ্ছে কি হবে?
পুরো ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে,
ফুল হয়ে যাবে। আর জল নামতে কত সময় লাগতে পারে?
অনেকক্ষণ লাগবে।
অনেকক্ষণ লাগবে। কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো হচ্ছে, বাজার টাজার যাওয়া আসা কাজে সমস্যাই হচ্ছে।
একদমই সেই ছবিটাই দেখতে পাবে যে বাজার করে তিনি নিয়ে যাচ্ছেন, বাড়ি যাচ্ছেন, এবং এই যে পরিস্থিতি, একেবারে জলমগ্ন পরিস্থিতি, বহু মানুষজন যাওয়া আসা করছে এবং এই পরিস্থিতির মধ্যেই কিন্তু ইতিমধ্যে শহর কলকাতা, শুধু এখানের ছবি নয়, আরো দেখাবো ছবি যে যারা অটো করে আসছেন বা যাচ্ছেন তারা কিন্তু এই জলমগ্ন পরিস্থিতি বা এই জলের মধ্যে দিয়েই কিন্তু তাদেরকে যেতে হচ্ছে। এই জল যন্ত্রণা যে তাদেরকে ভোগ করতে হচ্ছে সেটা কিন্তু একেবারে বোঝাই যাচ্ছে। এবং এই জল পেরিয়েই কিন্তু যারা কাজে যাচ্ছেন বা নিত্যদিন যারা এগিয়ে চলেন তারা কিন্তু এই জল যন্ত্রণার মধ্যে দিয়েই এগিয়ে চলেন। তা কোথায় যাচ্ছেন,
এই অফিসে যাচ্ছি,
কি পরিস্থিতি দেখছেন এই জলের মধ্যে দিয়ে?
জলে একটু যাতায়াত করা অসুবিধা হচ্ছে, তো কি করব? এই জল জমা যখন পৌরসভা থেকে পরিষ্কার করে দেবে তখন আরও সুবিধা হবে আমাদের যাতায়াত করার জন্য।
আজকে তো দিনভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যদি বৃষ্টিপাত হয় দিনভর কি মনে হচ্ছে কতটা জল দাঁড়াবে এখানে?
এখানে তো আপনার এখনই প্রায় হাঁটু সমান জল জমেছে, তো কোমর সমান জল হয়ে যাবে, তখন অনেক অসুবিধা হবে মানুষের যাতায়াত করার জন্য।
একদমই সমস্যায় পড়ছেন কিন্তু বহু নিত্যযাত্রীরা, যারা এই জলের মধ্যে দিয়ে তাদেরকে তাদের দৈনন্দিন কাজে যেতে হচ্ছে বা অফিসে যেতে হচ্ছে বা বাজার করতে যাচ্ছেন যারা, তারা কিন্তু বহু সমস্যার সম্মুখীন হচ্ছে।
হুম
এই বৃষ্টিপাত যদি আরো বেশি হয় বা সারাদিন চলে তাহলে কিন্তু জল যে আরো বাড়বে সেটা তারা কিন্তু আশঙ্কা করছে। জুলেখা।
একেবারে নজর থাক রিক, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। শুধুমাত্র মির্জা গালিব স্ট্রিট নয়, শহর কলকাতার একাধিক জায়গা জলমগ্ন। কার্যত বলা যেতে পারে শহরের সত্তর শতাংশ এই মুহূর্তে জলমগ্ন। সাড়ে দশটার সময় কিন্তু জোয়ার রয়েছে, সেই সময় লকগেটগুলো বন্ধ করে দেওয়া হবে, ফলে জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তেমনটা মনে করা হচ্ছে। লাগাতার বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলেই কিন্তু জলস্তর বৃদ্ধি পাচ্ছে, কারণ জল যে পাম্প করে সরানো হবে সেই জায়গাটাও কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না। ফলে জলযন্ত্রণার মধ্য দিয়েই কার্যত আজকে দিনভর থাকতে হচ্ছে শহরবাসীকে। তবে পুরসভার তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব কিন্তু জল নামানো যায় সেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস আমরা আপনাদের দিতে পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টি চলবে তেমনটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফে। ফলে জল যন্ত্রণার মধ্যে দিয়েই কিন্তু আজকের দিনটা কাটাতে হচ্ছে শহর কলকাতাবাসীকে। তবে শুধুমাত্র কলকাতা বলা ভুল হবে, জেলার বিভিন্ন জায়গাতেও বৃষ্টি শুরু হয়েছে এবং সেই বৃষ্টির ফলেই কিন্তু বিভিন্ন জায়গাতেও জল জমে গিয়েছে।